লক্ষ্মীপুরে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেছে কৃষক দল। রোববার পঁচিশ আগস্ট দুপুরে সদর উপজেলার তেরিগঞ্জ ইউনিয়নে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি হাসান জাকির তুহিন। এছাড়া উপস্থিত ছিলেন কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আইনজীবী ফখরুল ইসলাম নাহিদ, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম পলাশ, দপ্তর সম্পাদক মোহাম্মদ শফি, প্রচার সম্পাদক মোহাম্মদ শামস, জেলা কৃষক দলের সভাপতি মাহবুবুল আলম মামুন, সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান সোহেল, সাংগঠনিক সম্পাদক নাসির আলম মিশন, সদর উপজেলা কৃষক দলের সভাপতি সৌরভ হোসেন সুমন সহ আরও অনেকে। কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি হাসান জাকির তুহিন বলেন, ভারত থেকে আসা পানি ও অতিবৃষ্টির ফলে বন্যার সৃষ্টি হয়েছে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ দেশের আটটি জেলাতে। এখানকার মানুষ পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। বন্যার্ত এসব মানুষের পাশে দাঁড়াতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন। ওনার নির্দেশক্রমে আজ লক্ষ্মীপুরের বন্যা কবলিত মানুষের মাঝে খাদ্য সহায়তা বিতরণ করেছি।
কর্মসূচি করেছে। কথা একটি, বিএনপি সবসময় জনগণের পাশে ছিল। যতদিন বিএনপি থাকবে, বিএনপি জনগণের পাশেই থাকবে ইনশাআল্লাহ। জিয়া পরিবার যতদিন জিয়া রহমান বেঁচে ছিলেন, রাষ্ট্রের দায়িত্ব ছিলেন, তারা জনগণের পাশে ছিল। যতদিন বেগম খালেদা জিয়া বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি জনগণের পাশে ছিলেন। এখন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ থেকে অনেক দূরে, দশ হাজার কিলোমিটার দূর রয়েছেন। কারণ গত ফাঁসি সরকার সরকার, শেখ হাসিনা সরকার আমাদের প্রিয় নেতাকে ষড়যন্ত্র করে মামলা দিয়ে হামলা করে তাকে দেশ থেকে পাঠিয়েছে, নিজের দূরত্বে পাঠিয়েছে, লন্ডনে রয়েছে। সেখান থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছে, তোমরা ঢাকায় কি করো, বন্যা দুর্গতের কাছে চলে দাও। তার নির্দেশ দিয়ে আমরা গতকাল থেকে আজ পর্যন্ত এই এলাকা সহ পার্শ্ববর্তী এলাকায় বানভাসী যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে আমরা কয়েক হাজার পরিবারের মধ্যে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। আমরা আমাদের এখানকার স্থানীয় দাবি প্রকৃতি বলতে চাই, আমরা কৃষকদের কাজ করি, কৃষকদের পাশে রাখার চেষ্টা করি। কৃষক দল আমরা কথা দিয়ে যাচ্ছি। এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বগুড়া থেকে নির্বাচিত এমপি মোশাররফ হোসেন রয়েছে, তাদের পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা বন্যা শেষ হয়ে গেলে আমরা যে সকল কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন বন্যার পরবর্তীতে বন্যা পুনর্বাসন যেসব কর্মসূচি হচ্ছে, ধান, বীজ, কীটনাশক, সার, যে যেভাবে সম্ভব আমরা আশা করি আমরা বন্যা পুনর্বাসন কর্মসূচি।
ঘোষণা করবো, সেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকের প্রত্যেকটা কৃষকের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা জিয়ার সৈনিক, আমরা যেমন রাজপথে থাকি, আমরা মানুষের বিপদেও থাকি। এটা আমাদেরকে বলার চেষ্টা করি কৃষক দলের সকল স্তরের নেতা কর্মীকে আজ থেকে বন্যা শেষ না হওয়া পর্যন্ত সবাইকে এই বানভাসী মানুষের পাশে, বানভাসী কৃষকের পাশে থাকার জন্য আমি অনুরোধ করছি, নির্দেশ দিচ্ছি। আপনারা থাকবেন তো? আর আমরা ঢাকা থেকে এসেছি, আমাদের এখানকার কৃষক দলের সাধারণ সম্পাদক মামুন এবং সাধারণ সভাপতি মামুন এবং সভাপতি সোহেল, সে আপনাদের সাথে যোগাযোগ রাখবে। তারা দুইজন যোগ্য নেতৃত্ব। আমরা সে আমাদেরকে যেভাবে বলবে আমরা সেভাবেই আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা মনে করি বৃহত্তর।